হে যুবক, তুমি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় অবস্থান করছ। এটা হচ্ছে তোমার যৌবনকাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন পাঁচটি বিষয় জবাবদিহি না করা পর্যন্ত কোনো বান্দার পা নড়বে না। এর একটি হল তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে। তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ সময়। এই সময়ই ঠিক করবে তুমি ভবিষ্যতে কে হবে, একজন সফল মানুষ না একজন পথহারা আত্মা। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সূরা আসর। এটা বুঝিয়ে দেয় যে সময় কতটা মূল্যবান এবং সময়ের অপচয় যে কতটা ভয়াবহ। প্রিয় ভাই, যদি তুমি জানো যে আল্লাহ তোমাকে ভালোবাসেন, তবে বুঝে রাখো, সেই ভালোবাসার অন্যতম নিদর্শন হচ্ছে তিনি তোমাকে সময় দিয়েছেন, শক্তি দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা, ইমানের দাওয়াত দিয়েছেন। এই সময়টুকু যদি তুমি নাফরমানির পথে নষ্ট করো, গুনাহে, অবহেলায়, অলসতায়, তবে কেয়ামতের দিন তুমি আফসোস করবে। যুবক, হারাম সম্পর্ক থেকে ফিরে এসো। আল্লাহর ফরজ নামাজগুলো ঠিকভাবে আদায় করো। সময়কে হেলায় নষ্ট করো না। একবার চলে গেলে আর ফিরে আসবে না। হতাশ হয়েও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের দায়িত্ব পান, তখন তিনি যুবকদেরকেই সবচেয়ে বেশি আহ্বান জানিয়েছিলেন। তার প্রথম সাহাবীদের অধিকাংশই ছিলেন যুবক। তারা সময়ের কদর করেছিল, দুনিয়ার লোভ ছাড়িয়ে আখিরাতের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিল। তাই হে যুবক, তুমি যদি আজ থেকে সময়কে গুরুত্ব দিতে শুরু করো, নামাজে যত্নবান হও, কুরআনের সঙ্গে সম্পর্ক গড়ো, তাহলে সময় তোমাকে ফিরিয়ে দেবে সম্মান, রিজিক, শান্তি ও সফলতা। আজ থেকে সিদ্ধান্ত নাও, ফজরের নামাজে উঠব, প্রতিদিন অন্তত দশ মিনিট কুরআন পড়ব, মোবাইলের অতিরিক্ত ব্যবহার বন্ধ করব, গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করব, সময়ের সর্বোচ্চ ব্যবহার করব। মনে রেখো, যুবক হৃদয় যখন আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, তখন সে হৃদয় দুনিয়ার সমস্ত অন্ধকারকে আলোকিত করে দেয়। তাই আল্লাহর জন্য, নিজের জন্য, আখিরতের জন্য সময়কে কাজে লাগাও। যুবক, আজই ফিরে এসো, এখনই সময়, কারণ কাল হয়তো তুমি থাকবে না।